এই বনের নাম দিলেন সেবাকুঞ্জ।
সেবা কুঞ্জ বন।
নিত্য লীলাভূমি নিধুবন, আপনারা তো বুঝাতে পারলাম না, পারবো না বাসায় না গেলে। আর এই একটা বন হচ্ছে সেবাকুঞ্জ। এই দুটো বন এখানে, আর বন নাই এখানে। আচ্ছা, ওখানে আমার ললিতা বললেন যে প্রভু, আমরা সারা রাত্রি তো নৃত্য করেছি, আমরা জল খাবো। সরাসরি মুখের তো ট্যাক্স নাই, আমাদের ট্যাক্স আছে? ট্যাক্স নেই। সরাসরি আমার গোবিন্দ দেখা দিল, যমুনা যাও, জল খাইছো। তো ওখানে তো কালিন্দির নাগ বসবাস করে। মিয়া সল কি করে ওই গগন কাননে ওই রাত্রে যাবে জল খেতে? আমরা নৃত্য করবো না, রাস করবো না, আমরা চলে গেলাম। ওর হাতের যে মরুরি বাসি, আপনারা দেখাবো নি ওখানে একটা কুণ্ডু, ওর হাতের মুররি বাঁশি দিয়ে একটা কুণ্ডু খনন করে ওখান থেকে সব সখীদের জল পিপাসা নিবারণ করলেন। কুণ্ডটার নাম দিলেন ললিতা কুণ্ড। ওর জন্য বাবা দুটো ঘর, একটা শিক্ষা একটা দীক্ষা। না নাই? নাই। এখন এই বুড়াগুলান বেশিরভাগ, এই বুড়াগুলান শয়তান বেশি। কি জন্যে? মা যদি ভাত দিতে আনা দেরি করে, কি জলের গ্লাস দিতে দেরি করে, পা টিপা তো দূরের কথা, ডাক্তারি বুড়ি তুই ভাতই খামো না। কি মা? রাধে রাধে। চলো বাবা।
রাধে রাধে।